আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে সেটা হলো যে নতুন যে একটা আমাদের ক্যাম্পেইন দিছে উইন্টার ফেস্টিভ্যাল ক্যাম্পেইন, সেইখানে আমাদের এআই এর সাথে ম্যাচ খেলা কিছু মানে চান্স ডিল অর্জন করতে হয়। তো এইটা দেখলাম যে অনেকে খেলতে গিয়ে অনেকে অনেক রকম প্যারা ফিল করতেছেন, তো অনেকের সময় নাই, তারপরেও মনে করেন এগুলো ম্যাচ খেলতেছেন। এই সমস্যাটা আজকে আমি এই সমাধান করে দিব। আমি আপনাদের বলে দেবো কিভাবে এই সমস্ত ম্যাচ ইগনোর করার মাধ্যমে আপনারা সিলেকশন চান্স ডিলটা পাওয়া যাবেন কোনো রকম কোনো সমস্যা ছাড়াই। শুধু এই ইভেন্টের ক্ষেত্রেই না, আপনার যে কোনো ইভেন্টে এই সেটিংটা ইউজ করতে পারেন। আপনার কোনো ম্যাচ খেলা লাগবে না, জাস্ট আপনি উইকলি যে আমাদের একটা পিওটিডব্লিউ ইভেন্ট দেয়, ফ্রি পিওটিডব্লিউ চান্স ডিল দেয়, তো ওইটাও আপনি নিয়ে নিতে পারবেন এই সেটিংটা করলে। তো চলুন কথা না বলে ভিডিওতে যাওয়া যায়। তো যারা মূলত কয়েন পারচেস করতে চাইছেন কিন্তু ট্রাস্টেড কোনো শপ পাইছেন না, তাদের জন্য তিন্নি গেমিং শপ রয়েছে। তো সেইখান থেকে আপনি রিজনেবল প্রাইস এবং ট্রাস্টেড সহিত কয়েন পারচেস করতে পারেন কোনো রকম সমস্যা ছাড়াই। তো এটা হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড শপ, তো আপনি এখানে যা ইজিলি কয়েন পারচেস করতে পারবেন। তো এই শপের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্স এবং আমার পিন কমেন্টে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই, আপনারা ইচ্ছা রকম যায় কয়েন পারচেস করতে পারবেন। তো আপনারা জাস্ট আপনার যে, যে ম্যাচটা ইভেন্ট খেলাটা দরকার অথবা যে ইভেন্ট এআই ম্যাচটা খেলা দরকার, আপনি ওইখানে চলে যাবেন। চলে যাওয়ার পর আপনি দেখবেন যে ম্যাচ সেটিং নামে একটা অপশন আছে, তো ওইখানে ক্লিক করবেন। ওইখানে ক্লিক করার পর দেখবেন যে আপনার ম্যাচে অনেক শো করবে, আপনি লেজেন্ডে খেলবেন, টপ প্লেয়ারে খেলবেন না, হ্যান ত্যান যা ইচ্ছা খেলতে পারবেন, সমস্যা নাই। তো ওইটা তো সিলেক্ট করবেন আপনি ইচ্ছার মতো। তো তারপরে দেখবেন যে নিচে প্লেয়ার কন্ট্রোল নামে একটা অপশন আছে। তো এইখানে আপনার ইউজার মানে কন্ট্রোল ওইটা দেওয়া থাকবে। আপনি এইখানে ইউজার কন্ট্রোল না দিয়ে আপনি এখানে দিবেন এআই কন্ট্রোল। তো এইটা দিলে হবে কি যে আপনার ম্যাচটা নিচে খেলা লাগবে না, আপনি জাস্ট মানে ম্যাচটা অন করে দিয়ে মানে মোবাইল রেখে দিবেন, মানে এআই এআই নিজেরা নিজেরাই খেলবে। তো এখানে কথা হলো যে এআই এআই নিজেরা খেলা কি ম্যাচ জিতে জিততে পারবে? আমি একটা কথা বলতে চাই, আপনার টিম স্ট্রেংথ যদি খুব ভালো হয় তো এটা ইজিলি ম্যাচ জিততে পারে। তো আমি এইভাবে ম্যাচ খেলাই ওদের। তো আমি তো মানে আমি আমিও ভাই খুব বিজি একটা লোক, তো যার কারণে আমার ফুলফিল এই সমস্ত এআই ম্যাচগুলো খেলা পসিবল হয় না। তো আমি জাস্ট খালি করি কি, এদেরটা এআই ম্যাচ স্টার্ট করে দিই, এরাই মানে আমার মিশন কমপ্লিট করে দেয়। তো আপনারা এটা করতে পারেন। আপনাদের এটা করলেই দেখেন আমরা এখানে মানে জয়স্টিক বাটন সব বাটন চলে গেছে, কিন্তু এইখান থেকে আপনি আপনার অ্যাটাক প্লাস আপনার ডিফেন্স যে অপশন আছে উপরে, ওইটা নিজের ইচ্ছা মতো কন্ট্রোল করতে পারেন। যখন মনে করতেছেন আপনার ম্যাচ ড্র হয়ে গেছে, আপনি কি করবেন, অ্যাটাকে সুইচ করে দিলেন। যখন দেখলেন যে আপনি গোল দিয়ে ফেলছেন, তখন কি করবেন, আপনি ডিফেন্সে সুইচ করে দিবেন। তো এইটা অনেকেই জানেন, যারা ওল্ড প্লেয়ার তারা তো সবার কাছে পরিচিত, কিন্তু যারা নতুন প্লেয়ার তারা হয়তো এটা জানেন না। তো তাই ভাবলাম এরা মানে দেখলাম যে অনেক ডেসপারেটলি ম্যাচ খেলতেছে এই সমস্ত ইভেন্ট মানে সম্পূর্ণ করার জন্য। আমি তাদেরকে বলতে চাই যে এইভাবে আপনি ইভেন্ট ইজিলি কমপ্লিট করতে পারেন কোনো রকম কোনো প্যারা না নিয়ে, বুঝছেন? সো এত মানে হুটহাট এত মানে জলদি কোনো ম্যাচ খেলা দরকার নাই। ম্যাচ স্টার্ট করে মোবাইল রেখে দেন, আপনি খাইতে বসলেন, ম্যাচ স্টার্ট করে মোবাইল রেখে দেন, ইভেন্ট আপনার আপনার আপনি একাই কমপ্লিট হয়ে যাবে। তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন। তো এইভাবে আপনি ম্যাচগুলো কমপ্লিট করেন। তো এই ম্যাচগুলো শুধু এই ইভেন্টের ক্ষেত্রে না, আপনি যেটা বললাম যে উইকলি যেটা পিওটিডব্লিউ ফ্রি চান্স ডিল দেয়, তো ওইখানেও আপনি এই সেম ট্রিকটা ইউজ করতে পারবেন। সেম কাজটা করে দিবেন, দুই দুই একটা ম্যাচ খেলে দেখেন আপনার মিশন কমপ্লিট হয়ে গেছে, আপনার নিচে খেলতে হবে না। এআই এআই দ্বারা ম্যাচ খেলবে এবং আপনিই ম্যাচ জিতছেন যদি আপনি ওর মানে একটু ওদের স্ট্যামিনা একটু কমাই দেন, যেমন লেজেন্ড না দিয়ে আপনি যাতে টপ প্লেয়ার দেন, সুপারস্টার দেন, এইগুলো দেন, হয়তো আপনি পয়েন্ট এরকম পাবেন কিন্তু জিতে যাবেন, আপনার আর খেলার কোনো দরকার নাই, বুঝছেন না? ওরা নিজে নিজেরাই খেলবে। তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন। তো এটা অনেকেই জানেন হয়তো, তো যারা জানেন তারা তো জানেনই, আর যারা না জানেন তারা তো জানেন নিলে। এরপর থেকে আপনি এত প্যারা নাই ম্যাচ খেলবেন না, ইজিলি ম্যাচ খেলতে পারবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। আজকের ভিডিওতে লাইক এগিয়ে করছি একশো, সবাই মিলে একশো লাইক করে দেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।